২০১০ সালে ব্রাজিলের দলটা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতো ছিল। এরপর ২০১৪ সালে ব্রাজিল জিততে পারত বিশ্বকাপ ট্রফি। তবে সেমিফাইনালের আগে neymar জুনিয়রের গুরুতর ইনজুরি পুরো ব্রাজিল দলের মনোবল ভেঙে দিয়েছে, যেটার প্রভাব সুস্পষ্ট ছিল সেমিফাইনালে জার্মানির বিপক্ষে বিশাল হার। এরপর কেটে গেল ২০১৮ ও ২২ বিশ্বকাপ। শিরোপা ছুঁয়ে দেখার স্বপ্ন পূরণ হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। দীর্ঘ ২৪ বছরের শিরোপা খরা কাটাতে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া ৪৮ দলে অংশগ্রহণে ২০২৬ বিশ্বকাপে মাঠে নামবে ব্রাজিল। ২০১৪, ১৮ ও ২২ বিশ্বকাপে খেললেও শিরোপা জয়ের স্বপ্ন পূরণ হয়নি নেইমারের। ২০২৬ সালে নিজের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে নামবেন neymar, এমনটা আগেই ইঙ্গিত দিয়েছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। সম্প্রতি সময়ে নানা উত্থান পতনের মধ্য দিয়ে যাওয়া ব্রাজিল দলে একাধিকবার কোচে পরিবর্তন এসেছে তিতের বিদায়ের পর। ২০২২ সালে কাতার বিশ্বকাপে ব্যর্থতার দায়ে বিদায় করে দেওয়া হয়েছে তিতেকে। এরপর ধীরে ধীরে পরিবর্তনের ধারায় ব্রাজিল দলের নতুন কোচ হয়েছে কার্লো আনচেলেত্তি। ইটালিয়ান এই কোচের অধীনেই ২০২৬ বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে ব্রাজিল। প্রশ্ন হলো, কার্লো আনচেলেত্তি ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে তাদের নিয়ে মাঠে নামতে চায়। বিশ্বকাপের নিয়ম অনুযায়ী ২৬ সদস্যের চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করতে হবে দলগুলোকে। ব্রাজিলকেও একইভাবে ২৬ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করতে হবে বিশ্বকাপের আগে। বিশ্বকাপে ব্রাজিল দলের গোলরক্ষকদের মধ্যে সবচেয়ে বড় নাম অ্যালিসন বেকার। লিভারপুলের এই গোলরক্ষকই ব্রাজিলের প্রথম চয়েস। অ্যালিসন বেকারের পাশাপাশি ব্রাজিলের স্কোয়াডে জায়গা পাওয়ার দৌড়ে আছেন এইডারসন, বেনিটো, হুগো সোজা ও ওয়েভারটন। এদের মধ্য থেকে অন্তত দুজন, সর্বমোট তিনজন গোলরক্ষককে দেখা যাবে ২৬ সদস্যের ব্রাজিলের স্কোয়াডে। ডিফেন্সের কাণ্ডারি মার্কিনোস, যিনি ব্রাজিলকে নেতৃত্ব দিবেন বিশ্বকাপে। খুব বেশি পরিবর্তন না হলে ব্রাজিলের নেতৃত্বের আর্মব্যান্ডটা তার কাছেই থাকবে। মার্কিনোস ছাড়া গত বিশ্বকাপের অনেককেই ডিফেন্সে পাচ্ছে না সেলেসাওরা। সেই ক্ষেত্রে ব্রাজিলের রক্ষণে দেখা যাবে Marquinhos, Lucas Beraldo, Alex Sandro, Vanderson, Leo Ortiz, Danilo, Carlos Augusto, Alex Sandro, Wesley, Yan Couto, Gleison Bremer, Alex Telles, Gabriel Magalhaes, Murillo এবং গুয়েলার্মে আরেনাকে। বিশ্বকাপের জন্য ব্রাজিল মাঝ মাঠে বেশ কয়েকজন তারকাকে পাচ্ছে, যারা সম্প্রতি সময়ে বিশ্ব ফুটবলে নিজেদের জাত চিনিয়েছেন। তাদের মধ্যে অন্যতম Bruno Guimaraes, Gerson, Ederson, Douglas Luiz. মিডফিল্ডে অভিজ্ঞ কাসেমিরোকেও রাখতে চাইবে কার্লো আনচেলেত্তি। ব্রাজিলের মাঝ মাঠের জন্য নির্বাচিত তারকারা হলেন Bruno Guimaraes, Casemiro, Ederson, Andre Santos, Gerson, Andreas Pereira, Joelinton, Douglas Luiz, Lucas Paqueta, Matheus Pereira, Raphael Veiga, Joao Gomes, Arthur Melo এবং ফেবিনো। আক্রমণ ভাগে ব্রাজিল দলকে নেতৃত্ব দিবেন neymar জুনিয়র। তিনি ব্রাজিলের মূল একাদশের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকাও বটে। বর্তমান বিশ্ব ফুটবল তো বটেই, অতীত কিংবা ভবিষ্যতের কথা বিবেচনায়ও ব্রাজিলের আক্রমণ ভাগ বরাবরই বিশ্ব ফুটবলে নজর কাড়া। এবারও এর ব্যতিক্রম নয়। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণ ভাগে দেখা যাবে Neymar Junior, Raphinha, Vinicius Junior, Matheus Cunha, Richarlison, Rodrygo Goes, Joao Pedro, Estevao Willian, Evanilson, Gabriel Jesus, Gabriel Martinelli, Savinho, Antony, Igor Jesus, Paulinho, Pepe, Luiz Henrique, Igor Paixao, Endrick, Lucas Moura. Carlo আনচেলেত্তির অধীনে ব্রাজিলের ফরমেশনটা হতে পারে 4-2-3-1। নতুন এই ফরমেশন ব্রাজিলের সেরা একাদশ হিসেবে কার্লো আনচেলেত্তি রাখবেন Alisson Becker, Vanderson, Alexsandro, Marquinhos, Alex Sandro, Bruno Guimaraes, Casemiro, Vinicius Junior, Neymar Junior, Raphinha এবং রিচার্লিসনকে।